আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে তুলে ধরছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনডোর স্টেডিয়ামে প্রায় 26,000 চাকরি হারাদের নিয়ে যে সমাবেশের কথা ছিল তার খবর।
এই সামনে যারা বসে আছে, নিচে যারা বসে আছে মঞ্চের সামনে, এরা কারা? এরা কি প্রাইমারি শিক্ষা সেলের সব লোকজন? তারা তৃণমূলের চামচারা, তারা এসছে লোক বাড়ানোর জন্য। এরা কারা? এই যে বয়স্ক লোকেরা, বয়স্ক ভদ্রমহিলারা, এরা কারা? এরা তো এসএসসির প্যানেলের কোন লোক নয় মনে হয়, সব প্রাইমারি শিক্ষা সেলের বা টিএমসির গুন্ডাগুলোকে সব নিয়ে এসছে।
এই যে সমাবেশ ইনডোর স্টেডিয়ামে, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতমস্তক হয়ে সুপ্রিম কোর্টের রায় মেনে নিতে বাধ্য হলেন।
স্টেডিয়ামের যেখানে মুখ্যমন্ত্রী বসবেন তার পেছনের দিকে যে কাছাকাছি যে গ্যালারিগুলো, সেগুলোকে ম্যাক্সিমাম লোক ফাঁকা রেখেছে এবং সামনের যে চেয়ারগুলো সেগুলোতে কিছুজন বসে আছে।
প্রায় 26,000 চাকরি হারা শিক্ষক তাকিয়েছিলেন রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে।
এরা কারা? যারা যোগ্যরা তারা গ্যালারিতে, আর যারা মঞ্চের সামনে তারা কারা? এটাই হচ্ছে প্রশ্ন। ভিতর পুরো ফাঁকা এবং তার সাথে সাথে যারা, এ তো দেখে মনে হচ্ছে শিক্ষক সেলের নেতা ফেতা বা অযোগ্যরা সামনে চেয়ারগুলোতে বসে আছে।
বিশেষত আজ অর্থাৎ সোমবার ইনডোর স্টেডিয়ামে কর্মহীন শিক্ষকদের সমাবেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে অধীর আগ্রহে ছিলেন যোগ্য শিক্ষকরা।
এরা কারা? এরা কি আদৌ যোগ্যরা?
আর সেখানে তারা শুধু আশ্বাসের আশ্বাসই পেলেন। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, 2 মাসের মধ্যে যোগ্যদের চাকরি নিশ্চিত করবে সরকার।
ভুয়ো চাকরি প্রার্থীকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ভুয়ো চাকরি প্রার্থীকে ধরে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে ভুয়ো চাকরি প্রার্থী, ভুয়ো চাকরি প্রার্থী।
আপনাদের সার্ভিস ব্রেক হবে না, আপনাদের চাকরির দায়িত্ব সরকারের। তবে যোগ্যদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর আরো বার্তা, নোটিশ না পাওয়া পর্যন্ত আপনারা স্কুলে যাবেন, ভলেন্টারির কাজ করুন, কেউ আটকাবে না। মনে রাখবেন, 2 মাস কষ্ট করলে 20 বছর সুফল পাবেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইনি ভুয়ো একজন চাকরি প্রার্থী, যাকে পুলিশে পাকড়াও করে প্রিজন ভ্যানের মধ্যে তোলা হয়েছে।
অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় মেনেই যোগ্যদের দিকে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী।
দেখতে পাচ্ছেন আপনারা। ও দাদা,
অর্থাৎ এই ইনডোর স্টেডিয়াম থেকে যোগ্য প্রার্থীদের জন্য কোনো সঠিক দিক নির্দেশ বা সঠিক দিশা দিতে ব্যর্থ হলেন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, ও দাদা, বলে যাও।
কার্যত তিনি নতমস্তকে মেনে নিতে বাধ্য হলেন।
এই সুপ্রিম কোর্টের রায় এতদিন পর্যন্ত যা তিনি মানেননি, সুপ্রিম কোর্টের রায়কে কখনোই তিনি সম্মান দেননি, মানেননি, এবার বিপাকে পড়ে সেই রায়কে নত মস্তকে মানতে বাধ্য হলেন। এবং ওনার যে অহংকার বা অহমিকা বা দাম্ভিকতা, সেই দাম্ভিকতা ধুলোয় মিশে গেল। এটাই পর্যবেক্ষণ আজকের এই ইনডোর স্টেডিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন সেই খবর বাঁকুড়া টিভিতে, যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, অপমানিত মানুষের কণ্ঠস্বর। যে Bankura TV চোখে চোখ রেখে কথা বলে, কোন চোখ রাঙানিকে ধার ধারে না। যে Bankura TV মেরুদণ্ড সোজা রেখে সমাজের আপামর জনগণের পক্ষে কথা বলে, যে Bankura TV মেরুদণ্ড বিক্রি করে না, যে Bankura TV বাঁকুড়া জেলার জয়পুর ব্লক এবং কোতুলপুর ব্লকের অন্যান্য যারা ইউটিউবার আছে তাদের মতো খবর নিয়ে বা খবরের ভয় দেখিয়ে টাকা দালালি করে না।
ভুয়ো চাকরি প্রার্থীকে, ভুয়ো চাকরি প্রার্থীকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ভুয়ো চাকরি প্রার্থীকে ধরে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে। ভুয়ো চাকরি প্রার্থীকে, ভুয়ো চাকরি প্রার্থী,
তোর পরিবার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইনি ভুয়ো একজন চাকরি প্রার্থী, যাকে পুলিশে পাকড়াও করে প্রিজন ভ্যানের মধ্যে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এদিকে এসো, বলে যাও, বলে যাও, বলে যাও।
ও দাদা,
তাকে কিন্তু আটক করেছে, দেখা যাচ্ছে সেই চিত্রই।
দাদা,
এবং বলে যাও দাদা, নতুন করে আবার উত্তেজনা সৃষ্টি হয়েছে, যে পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে।
ও দাদা, বলে দাও।
ব্যাগ অ্যালাউড নয়, ব্যাগ রেখে যাবেন, নিজেদের কোনো ভলেন্টিয়ারের কাছে ব্যাগ
কেউ ব্যাগ নিয়ে যাবেন না, জলের বোতল নিয়ে যাবেন না, জলের।
সৌমদা, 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 একটু সাইড দাও।
আপনারা সুস্থভাবে লাইনে দাঁড়ান এবং ব্যাগগুলো বাইরে রাখবেন। বারবার
ব্যাগ নিয়ে ভেতরে ঢোকা যাবে না, ব্যাগ বাইরে রেখে দেবেন। আগে ডিসপ্লে করবেন কাজগুলো।
বার করে হাতে রাখুন, সবাই কার্ড বার করে হাতে রাখুন।
কার্ড শো করুন।
সবাই কার্ডটা বার করে হাতে রাখুন।
জলের বোতল নিয়ে ঢুকবেন না, কার্ড হাতে রাখুন। জলের বোতল, জল।
শান্তনুকে গিয়ে বলো, মেন গেটে একটা লাইনের একটা ডিএফএমকে, আরেকটা লাইন আরেকটা ডিএফএমকে প্যারালালি।
এইটাকে একটু সরিয়ে দাও, এটাকে সোজা করে দাও, এটাকে সোজা করে দাও, তাহলে এখান থেকে লোক।
ধীরে ধীরে এগিয়ে চলুন, ধীরে ধীরে এগিয়ে চলুন। ব্যাগ নিয়ে যাবেন না, পাসটা আপনারা হাতে রাখবেন বা গলায় ঝুলিয়ে রাখুন।
লাইনে যাবেন, ধীরে ধীরে যাবেন। নেবেন না, জলের বোতল নেবেন না, ভিতরে
জলের বোতল নেবেন না, ভেতরে জলের ব্যবস্থা আছে, ব্যাগ নেবেন না।
নিয়ে যাবেন না। আর I card গুলো আপনাদের গলায় ঝুলিয়ে রাখুন। I card গুলো আপনাদের গলায় ঝুলিয়ে রাখুন। বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা সুস্থভাবে আসুন। I card গুলো গলায় ঝুলিয়ে রাখুন।
তুই ওখানে টাই আপ করে নিবি।
দাদা দাদা দাদা,
ব্যাগ বাইরে রেখে আসবেন, ব্যাগ নিয়ে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
স্যার বাইরে এই জিনিসপত্র রাখতে হবে। এই মুহূর্তে স্যার নিঃস্ব হয়ে গেছে, এই জিনিসটা হাতে নিয়ে স্যার রাস্তায় পড়ে আছে স্যার। স্যার এর ভিতরে কিছুই নেই, ম্যাটেরিয়াল ভিতরে কিছু দেখুন, স্যার এর ভিতরে কিছুই নেই।
এই ওরা সবসময় ওর নেতা লড়ে না, ওর নেতা ভর্তি আছে, ওর নেতা আমাকে পারমিশনটা গ্রান্টেড করাতে হবে। বুঝতে পারছো না? হ্যাঁ, তুমি ওই দিক থেকে তোমার কার্ডটা কই?
এটা আপনি মেদিনীপুর থেকে আসছেন, নিয়ে আসছেন কিভাবে?
থেকে ব্যাপারটা হচ্ছে আমি ব্যাগে করে এনেছি। আমি তো ঘর ছেড়ে দিয়েছি, আমি চাকরি পাচ্ছি। মানে আমরা তো ঘর ছেড়ে দিয়েছি, ওই ছেড়ে দিয়েছি আমি, এবার নিয়ে চলে আসছি, একেবারে ঘর ছেড়ে দিয়েছি। ওয়াইফ আমার আগের সপ্তাহে চলে এসেছে।
আমরা যোগ্য, তাদের যাতে আমাদের পুনরায় আমাদের চাকরিতে বহাল রাখে, অযোগ্যদের বাতিল করে। এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলেই সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, আমরা খাবো কি? আমার অনেক লোনের বার্ডেন আছে। তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা আগেও চাকরি পেয়েছি আপার প্রাইমারিতে, আমি যাই নাই, আমার অনেক বন্ধু বান্ধব সবাই চাকরি পেয়েছে, কিন্তু আমরা কেউই যাই নাই। আমরা কাউন্সিলিং আমাদের ভাইভা দিতে দেয়নি আপার প্রাইমারিতে যে আমরা 9-10-এ চাকরি করি জন্য। তাহলে একটা চাকরি ছেড়ে এখানে এসেছি, অথচ সেই বন্ধু বান্ধব অনেকে আজকে আপার প্রাইমারিতে চাকরি করছে। তো আমরা এখন কি করব? এই চাকরিটা হারিয়ে এখন আমরা কি করব? যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন, 15 বছর আগে উনি পারবেন সেটা করতে? 10 বছর আগে আমরা যেমন ছিলাম, 10 বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকমভাবে আছে কি? সে পরীক্ষা দেওয়ার মানসিকতা ওইভাবে আছে কি? এখন আমাদের সংসার হয়েছে, 10 বছর আগে তো সেই সংসারটা ছিল না আমাদের। আমরা তখন দিন রাত পড়াশোনা করতে পারছি, কিন্তু এখন আমাদের বাবা মা বুড়ো বুড়ি হয়েছে, সংসার হয়েছে।
ক্লাসের একটা স্টুডেন্ট বদমাশি করলে পুরো ক্লাসকে শাস্তি দিতে হয়। এই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, এই শিক্ষক সমাজ, আমরা এই শিক্ষা দেব? মুখ্যমন্ত্রীর এই বিচার সুবিচার হলো?
আমরা যোগ্য, তাদের যাতে আমাদের পুনরায় আমাদের চাকরিতে বহাল রাখে, অযোগ্যদের বাতিল করে। এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলেই সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, আমরা খাবো কি? আমার অনেক লোনের বার্ডেন আছে। তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা আগেও চাকরি পেয়েছি আপার প্রাইমারিতে, আমি যাই নাই, আমার অনেক বন্ধু বান্ধব সবাই চাকরি পেয়েছে, কিন্তু আমরা কেউই যাই নাই। আমরা কাউন্সিলিং আমাদের ভাইভা দিতে দেয়নি আপার প্রাইমারিতে যে আমরা 9-10-এ চাকরি করি জন্য। তাহলে একটা চাকরি ছেড়ে এখানে এসেছি, অথচ সেই বন্ধু বান্ধব অনেকে আজকে আপার প্রাইমারিতে চাকরি করছে। তো আমরা এখন কি করব? এই চাকরিটা হারিয়ে এখন আমরা কি করব? যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন, 15 বছর আগে উনি পারবেন সেটা করতে? 10 বছর আগে আমরা যেমন ছিলাম, 10 বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকমভাবে আছে কি? সে পরীক্ষা দেওয়ার মানসিকতা ওইভাবে আছে কি? এখন আমাদের সংসার হয়েছে, 10 বছর আগে তো সেই সংসারটা ছিল না আমাদের। আমরা তখন দিন রাত পড়াশোনা করতে পারছি, কিন্তু এখন আমাদের বাবা মা বুড়ো বুড়ি হয়েছে, সংসার হয়েছে।
ক্লাসের একটা স্টুডেন্ট বদমাশি করলে পুরো ক্লাসকে শাস্তি দিতে হয়। এই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, এই শিক্ষক সমাজ, আমরা এই শিক্ষা দেব? মুখ্যমন্ত্রীর এই বিচার সুবিচার হলো?
বিচার হলো, যোগ্যরা তাদের সুবিচার পেল না, সুপ্রিম কোর্টেও বিচার হলো না। আপনার ব্যর্থতার জন্য, শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্য, আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আজ যোগ্যরা রাস্তায়। তার সুবিচার পাওয়ার জন্য, সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য, না হলে আজকেই শেষ। আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না। এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে, বিদ্রোহী আন্দোলন। যেরকম কৃষক বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ হয়েছিল, তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে। এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে, আন্দোলন নয়। আন্দোলন আগুন জ্বলবে, সব জায়গায় আগুন জ্বলবে তখন।
আপনার নাম?
আমার নাম সুব্রত শাসমল।
কোথা থেকে আসছে?
আমি তমলুক থেকে।